আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লাতে।
আপনার নাম কি আপু?
জায়দা।
জাহিদা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ের সাথে বসছিলেন?
জি না।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন আমার দর্শক একটু বলবেন?
প্রতিবেদনটা করছি একজন ভালো মনের মানুষ যে আমার পাশে থাকবে সারা জীবনের জন্য, সহযোগিতা করবে, এরকম যদি ভালো মনের মানুষ পাই তাহলে বিয়ের সাথে বসার জন্য।
ও, আপনার পরিবারে কে কে আছেন?
আমার আম্মু আর একটা ছোট বোন আর আমি।
ও, পড়ালেখা করেন নাকি কাজ টাজ করেন?
কাজ করি,
কি কাজ করেন?
সেলাই মেশিনের কাজ করি।
ও, আপনার বয়স কত আপু?
বয়স আঠারো বর্তমানে চলতেছে।
ও আচ্ছা, আপনার এই যে ফটোটা পাঠাচ্ছেন এই ফটোটা দেখা যদি আপনার কথাগুলো শুনে যদি কোনো প্রবাসী ভাইদের ভালো লাগা থাকে, আপনার সাথে যদি যোগাযোগ করতে চায়, আপনার কি কোনো ইমো নাম্বার আছে?
জি, এই যেই নাম্বারটা আমি দিছি সেই নাম্বারটা ইমোতে ইমো আছে,
জি, ইমোতেও ফোন দিতে পারবে, কল বাটনে ফোন দিতে পারবে নাকি?
কথা বলতে। জি জি
আচ্ছা ঠিক আছে, আমি আমার ভিডিওতে স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে, এই নাম্বারটা আর আপনার ফটোটা। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয় আপনি ধরে কথা বললেন।
জি জি আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।